আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নির্বাচনী পরীক্ষা ২০২৫ দাখিল দশম শ্রেণীর, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন, এটা হচ্ছে আল ইমতিহানের প্রশ্ন। অনেকে চেয়েছিলেন, এর জন্য আমরা এটা দিয়ে দিলাম। অবশ্যই এটা শেষ করে নেবেন। আর আমার প্রশ্নটা খুবই ঝাপসা পেয়েছি, যতটুকু ক্লিয়ার করতে পেরেছি আপনাদেরকে দিয়েছি, একটু কষ্ট করে বুঝে নেবেন। ধন্যবাদ।